আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফেসবুকে হাজার হাজার ফ্যান ফলোয়ার, কিন্তু এই হাজার হাজার ফ্যান ফলোয়ার থাকা সত্ত্বেও কিন্তু আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয় না, বা পিকচারটা আপলোড দিলে বা পোস্ট দিলে ওই পিকচারে লাইক কমেন্ট পড়ে না। তো কেন পড়ে না আপনি কি জানেন? কিছু ফ্রেন্ড আপনার ফেসবুক থেকে কেটে দিলে কিন্তু আপনার যে ভিডিওগুলো আপনি ফেসবুকে আপলোড দেন বা যে ছবিগুলো আপলোড দেন, সাধারণত কিছু ফ্রেন্ড কেটে দিলে কিন্তু আপনার ওই ভিডিওগুলো ভাইরাল হবে বা ওই পোস্টগুলো করলে আপনার পোস্টে লাইক কমেন্ট শেয়ার বেড়ে যাবে। কিছু ফ্রেন্ড আছে, ওই ফ্রেন্ড যদি আপনার ফেসবুকে থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওর রিচ কমে যায়, ফিক্সারের রিচ কমে যায়। তো কি কোন কোন ফ্রেন্ডরা আপনার ফোনে থাকলে আপনার ভিডিওর রিচ কমে যায়, ভাইরাল হয় না, আপনি কি এই বিষয়গুলো জানতে চান? যদি এই বিষয়গুলো জানতে চান অবশ্যই এই ভিডিওটা আপনার থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেদনা করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনার ফেসবুকে কোন ফ্রেন্ড থাকলে আপনার ফেসবুকের ভিডিওগুলো ভাইরাল হয় না এবং পোস্টে লাইক কমেন্ট আসে না, এটা দেখতে চাইলে আপনার ফেসবুকে ঢুকবেন। তারপর এখানে আপনার যে প্রোফাইলটা থাকবে সেই প্রোফাইলটা শো করবে। তারপর আপনার ফেসবুকে ঢুকে যাবেন। ফেসবুকে ঢুকার পরে এই যে দেখেন আমার ওয়ান কে ফলোয়ার্স, তো কোন ফ্রেন্ডরা থাকলে আমার ফেসবুক ভিডিওটা ভাইরাল হয় না সেটা কিন্তু আমি এখন বের করে দেখাবো। এই ওয়ান কে ফলোয়ার্সের উপরে চাপ দিব। তারপর এখানে দেখেন ম্যানেজ, এই ম্যানেজের উপরে চাপ দিব, এই ম্যানেজের উপরে চাপ দিলাম। তারপরে এই যে দেখেন লাস্ট, এই যে উপরে যে অপশন আছে লাস্ট, এই লাস্টের যে অপশনটা আছে এই অপশনে চাপ দিয়ে দেখতে পারবো কোন কোন ব্যক্তিরা আমার এই ফেসবুকে যে ভিডিওটা আপলোড দেয় বা যে পিকচারটা আপলোড দেয়, এবং আমি যদি ফেসবুকে কোনো ভিডিও আপলোড করি তাহলে ওই ভিডিওটা তারা দেখেও না, লাইকও করে না, শেয়ারও করে না। এই যে লাস্ট যে ইনভাইট এই অপশনটা আছে, ইনভাইট লাস্ট ইনভাইট, এই অপশনে চাপ দিলে কিন্তু আমি দেখতে পারবো, এখানে চাপ দেওয়া। তো এই যে একাশি জন ফ্রেন্ড আমার ফেসবুকে কোনো ভিডিও দেখে না এবং আমার পোস্টে কোনো লাইকও করে না, এই একাশি জন ফ্রেন্ড নব্বই দিনের ভিতরে, এই দেখেন নব্বই দিনের ভিতরে এই একাশি জন বন্ধু কিন্তু আমার কোনো কিছু কোনো ভিডিওতে লাইকও দেয় না অ্যান্ড দেখেও না, শেয়ারও করে না, কমেন্টও করে না। তো এখন এই ফ্রেন্ডগুলো যদি আপনি কেটে দেন তাহলে কিন্তু আপনার ফেসবুকে যে ভিডিওটা আপলোড দেন ওই ভিডিওটা রেজ রিচ বেড়ে যাবে। তো এখন কিভাবে কাটবেন? কাটতে চাইলে এই যে আনফলো আপনি এখানে চাপ দিবেন, তারপর এখানে এখানে চাপ দিবেন। তো এটা কিন্তু এখন কেটে গেছে। তো এই বন্ধুরা কিন্তু কেটে গেছে। আবার সেম এখানে চাপ দিবেন, আবার এখানে চাপ দিবেন, তো এই বন্ধুটাও কেটে গেছে। আবার এভাবে কিন্তু আপনার বন্ধু করে কেটে দিলে কিন্তু আপনার এই একাশি জন বন্ধুকে কেটে দিলে কিন্তু এই একাশি জনের ফোনে কোনো আপনার ভিডিও যাবে না অ্যান্ড ফিক্সারও যাবে না। এই একাশি জনের ফোনে না গিয়ে অন্য একাশি জনের ফোনে ঠিকই যাবে আপনার ভিডিওগুলো। সেক্ষেত্রে আপনার ভিডিওগুলো ভাইরাল হতে পারে খুব সহজে। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।